নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি, আর আজকে তো আরও বেশি ভালো আছি, কারণ আজকে কিন্তু ঘুরতে যাচ্ছি। ওর বাবার কোম্পানির একটা ট্যুর আছে, তো সমস্ত কোম্পানির ম্যানেজার, কলিগ আমরা সবাই কিন্তু একই ট্রেনে আজকে puri যাচ্ছি। ট্রেনটা আমাদের রাতে 10:40-এ ট্রেন। তো বেরোবো আজকে মোটামুটি সন্ধে সন্ধে তো বেরোতেই হবে। আর এখন কিন্তু স্নান করতে যাওয়ার আগে এখন একটুখানি মুখে একটু ফেস প্যাক লাগিয়ে নিলাম। প্রথমে একটুখানি ওই কাঁচা দুধ দিয়ে একটু তুলো দিয়ে মুখটা পরিষ্কার করে নিয়েছি। আর এখন একটু মুলতানি মাটি, টক দই এগুলো দিয়ে একটু মুখে ফেস প্যাক লাগিয়ে নিচ্ছি। আর ঘরের কিন্তু সমস্ত রকমের কাজ হয়ে গেছে। আর আমার মাও এসছে, দুই মাই বাড়িতে থাকবে। আর এদিকে দেখো দুটো ব্যাগের মধ্যে একটু যেগুলো ট্রেনের মধ্যে নিয়ে যাব আমার ব্যাগে থাকবে, পিঠ ব্যাগে থাকবে কিছু সাজার জিনিস আর কিছু দরকারি জিনিস, এগুলো এই দুটো ব্যাগের মধ্যে নিচ্ছি, তাহলে হারাবে না। আর এখানে লাগেজটা মোটামুটি গোছানো হয়ে গেছে, আর একটু চেক করে তারপর কিন্তু ফাইনালি একদম চেন টেন আটকে দেবো। আর এখন দুপুরবেলায় এখন একটুখানি শুয়েছিলাম, ঘুম তো আসবে না আর ঘুমানো যাবেও না, একটুখানি শুয়েছিলাম 10-15 মিনিট মতো। তারপর কিন্তু সন্ধে সন্ধে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। এখন কলকাতা ঢুকেও গেছি। আর মাঝখানে ট্রেনে ওঠা এগুলো কিছুই আর তোমাদের দেখাতে পারিনি, কারণ এক হাতে লাগেজ ছিল আর এক হাতে সূর্যকে ধরে রেখে আর কোনো কিছু সম্ভব হয়ে ওঠেনি। আর তারপর তো শুয়েও পড়েছি, যেহেতু এত রাতে ট্রেন ছিল। তো পরের দিন সকালবেলা এখন কিন্তু puri-তে ঢুকে যাচ্ছি। তো এই দেখো puri-তে নেমে আমরা কিন্তু ওই ছোট ছোট যে ম্যাজিক ভ্যানগুলো হয় সেগুলো করে কিন্তু এবার আমরা হোটেলে যাচ্ছি। আর হোটেলে পৌঁছানোর পর আমাদেরকে সবাইকে একটা করে গোলাপ ফুল, তারপর জুস দিল খেতে। আর তারপর কিন্তু দেখো আমরা রুমে ঢুকে গেছি। আর রুমটা দেখো মস্ত বড় কিন্তু রুম, অনেকটাই বড় রুমগুলো। রুমে ঢোকার শুরুতেই তোমাদেরকে রুমটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে তো অনেক বড় একটা বিছানা আছে, এখানে একটা ড্রেসিং টেবিল আছে, আর এ পাশটায় চলো একটা ব্যালকনি আছে, সেটা তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর লাগছে। আর ব্যালকনিতে যাওয়ার আগেও কিন্তু এখানে দুটো সোফা, একটা টেবিল রাখা আছে। আর এই ব্যালকনিটা দেখো স্লাইডিং গ্লাস দেওয়া, আর খুব সুন্দর কিন্তু এখানে সুইমিং পুলের একটা সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। পুরো হোটেলটার মধ্যেই মাঝখানটাতে হলো সুইমিং পুল, আর এটা হলো ওয়াশরুম।
সবার আগে এসেই কিন্তু ব্রাশ করে নিচ্ছি, তার আগে ছেলেকে ব্রাশ করালাম। ট্রেনের মধ্যে আর ব্রাশ করাইনি, কারণ আমাদের ট্রেন কিন্তু একদম সকালবেলায় নেমে গেছে, এর জন্য আর ব্রাশ করানোর দরকার পড়েনি। মানে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই তো লাগেজ নিয়ে চলে আসলাম। তো ওকে ব্রাশ করিয়ে আমি পাটা মুছিয়ে বিছানায় ওকে উঠে বসতে বললাম। আর এদিকে দেখো আমিও ব্রাশ করে নিয়েছি, আর সূর্যর বাবা এখন একটু ফ্রেশ হতে গেছে। আর এখানে লাগেজ থেকে বের করে নিচ্ছি কি কি লাগবে, তারপর কিন্তু স্নান করে দেখো ড্রেস চেঞ্জ করে নিলাম। এখন কিন্তু আমরা যাব জগন্নাথ মন্দিরে। আর এই চুড়িদারটা পরলাম, তোমাদেরকে দেখিয়েছি যে হাতাটা একটুখানি ঢিলা ঢিলা হচ্ছিলো, সেটা সেদিন সেলাই করলাম। তো এই চুড়িদারটাই কিন্তু পরেছি। আর সবারই স্নান কমপ্লিট, এবার কিন্তু নিচে যাচ্ছি। সবাই কিন্তু মোটামুটি রেডি হয়ে নিচে চলে এসেছে। তো এই হলো দেখো সুইমিং পুলটা। আর এপাশে দেখো সবাই রেডি হয়ে কিছু ছবি টবি তোলা হচ্ছে। এখানে সবাই অনেকে কিন্তু শাড়িও পরেছে। আর মন্দিরে তো ফোন অ্যালাউ না, তো আমি কিন্তু ফোনটা আবার রুমে রেখে তারপর বেরোলাম, এতটা জানতাম না। আর তারপর এসে কিন্তু দেখো এখানে লাঞ্চ করে নিচ্ছি। মন্দিরের কাজ হয়ে গেছে, যদিও মন্দিরে পুজো দিতে পারিনি, কারণ তোমাদেরকে একবার বলেছিলাম যে আমার এক পিসি শাশুড়ি মারা গেছে, তো এর জন্য আমাদের অসুখ চলছে, এর জন্য পুজোটা দিতে পারিনি। আর এরপর কিন্তু দেখো সন্ধেবেলায় যে প্রোগ্রামের জন্য কিন্তু মানে তাড়াহুড়ো করে পুরীতে আসা, সেটা হলো সূর্যের বাবার কোম্পানির আজকে কিন্তু মেডেল মিটিং আছে, মানে এখানে ওদের সমস্ত কলিগদের মেডেল দেওয়া হবে, এর জন্যই কিন্তু এই প্রোগ্রামটা। তো সন্ধ্যেবেলার থেকেই কিন্তু দেখো প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। আর এখানে সমস্ত রকমের যে ট্রফি, মেডেল, এগুলো কিন্তু এখানে দেখো সুন্দর করে সাজিয়ে রাখা আছে। এরপর কিন্তু এক এক করে কিন্তু মানে সমস্ত রকমের প্রাইজগুলো দেওয়া শুরু হয়ে গেছে। সব কিছু তোমাদেরকে আর দেখাতে পারছি না, আর তোমরা এতটা দেখলে বোর হয়ে যাবে, এর জন্য আর পুরোটা দেখালাম না। আমি যতটুক মানে দেখানো দরকার ততটুকুই কিন্তু দেখাচ্ছি। তো এখানে দেখো যারা যারা মেডেল পেয়েছে সবাইকে কিন্তু মেডেল পরিয়ে দিচ্ছে ম্যানেজাররা, স্যারেরা। তো আমাদেরকে ডেকেছে, যখন সূর্যের বাবাকে দিচ্ছে তখন কিন্তু আমাকে, ছেলেকে, সবাইকে এভাবে ডেকেছে। এখানে সবাই আমরা ছবিও তুলছি। আর এই প্রাইজগুলো দেওয়ার পর কিন্তু বাচ্চাদের জন্য, বড়দের জন্যও কিন্তু একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। দেখো সূর্য কিন্তু এখানে ডান্স করছে। তো ডান্সটা আমি তোমাদের গানটা দেখাতে পারলাম না, কারণ তাতে কপিরাইট চলে আসবে। এইভাবেই কিন্তু আমি ডান্সটা তুললাম, বেশ ভালোই কিন্তু ডান্সটা করেছে। তো আমরা কিন্তু সবাই প্রচুর মজা করেছি আজকে রাতের এই অনুষ্ঠানটাতে, তোমরা দেখে অবশ্যই বুঝতে পারছো। আর এই অনুষ্ঠানগুলো চলতে চলতে কিন্তু আমাদের সন্ধেবেলা টিফিনও আমরা করেছি। এখানে দেখো অনেক ধরনের কিন্তু স্টার্টার খাবার রয়েছে, সেগুলো আমরা খেয়েছি। তারপর কফি, চা, যে যেটা খায় সেগুলো খেয়েছে। আর এইদিকে কিন্তু আছে মানে ডিনারের সমস্ত খাবার, আর একটু পরে ডিনারও শুরু হয়ে যাবে।
এখন কিন্তু মোটামুটি অনেকটাই রাত হয়ে গেছে, এখন আমরা সবাই রুমে যাচ্ছি। তো দেখো এখানে কি সুন্দর লাগছে হোটেলটা, মানে রাতের বেলাও দেখতে কিন্তু দারুণ লাগে। এদিকে চারিপাশে কিন্তু সমস্ত রকমের কিন্তু একদম অরিজিনাল ফুলের গাছ ছিল, আর অনেক ধরনের মানে গাছ দিয়ে কিন্তু লাইটিং দিয়ে হোটেলটা সাজানো। তো চলো এখন রাতের বেলা আর ভিডিও করছি না, তারপর একদম পরের দিন সকালবেলা তোমাদের সাথে দেখো শেয়ার করছি। তো সবাইকে গুড মর্নিং। আর এখানে এসে এই মানে আমাদের ব্যালকনিতে যদি একটুখানি না বসে সকালটা কাটাই তাহলে কিন্তু একদমই ভালো লাগছে না। এখানে আমি একটুখানি বসেছিলাম, আর এদিকে দেখো মানে অনেকটা রোদ উঠে গেছে, আর সুইমিং পুলে দেখো সাঁতার কাটছে। আর এরপর কিন্তু ফ্রেশ হয়ে দেখো আবার মানে যেখানে হোটেলের খাবার দিচ্ছে সেখানে চলে আসলাম সেই রুমে। তো এখানে দেখো ব্রেকফাস্টে কত রকমের আইটেম আছে। এটা কিন্তু আমাদের পুরীতে আসার দ্বিতীয় দিন। প্রথম দিনটা তো জগন্নাথ মন্দির আর ওদের এই মেটেল মিটিংটা দিয়েই সারাটা দিন কেটে গেল। তো এবার কিন্তু আমরা বিচে আসলাম। হোটেলের একদমই উল্টো দিকে বিচটা, এতটা কাছে, আর এতে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হলো, টাইমটাও সেভ হয়ে গেল। তো এখানে দেখো পুরীর যে কি বিশাল ঢেউ, সত্যি যাদের মুখে শুনেছি যে পুরীর ঢেউ একদম মারাত্মক, আর পুরীর ঢেউটা কিন্তু দেখতেও ব্যাপক লাগে, তো সেরকমই কিন্তু তাই পুরীর ঢেউটা কিন্তু সত্যিই মানে অনেক বড় বড় ঢেউ ছিল, তো দেখেও কিন্তু সত্যিই ভালো লাগে। যদিও সূর্য ছোট, ওকে নিয়ে কিন্তু আমি একদম মানে কাছে যাইনি, মানে একদমই যতটা পারা যায় আমি মানে দূরে দূরেই ছিলাম। তো তাও আমরা কিন্তু অনেক আনন্দ করেছি। আর এখানে দেখো ছবি তুলছিলাম। সূর্য দেখো এখানে বিচে বসে বালি দিয়ে খেলছে, আর ওর সাথে তো আরও কলিগ যাদের আছে ওদেরও বাচ্চারা আছে, তো সবার সাথেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা অনেক আনন্দ করলাম। আর এরপর কিন্তু বন্ধুরা বিচ থেকে গিয়ে স্নান করে নিয়েছি, আর তারপর কিন্তু দুপুরবেলা লাঞ্চ করলাম। আর লাঞ্চ করে একটুখানি শোয়ার পর কিন্তু আবার রেডি হয়ে চলে আসলাম। কিছু কেনাকাটা করার আছে, সেরকম কিছু কিনবো না, তো আবার কিন্তু একটু বিচে এসে বসলাম, একটু মানে ভালো লাগে, কারণ কালকের দিনটাতে তো আমরা রাতের ট্রেন আছে, কালকের দিনটা হয়তো পুরীর সাইট সিনগুলো করব, এর জন্য আর বিচে সেভাবে আসা হবে না। তো আজকের কিন্তু সমস্ত দিনটাই আমরা যতটা পারা যায় বিচে কাটালাম। আর তারপর টোটো করে চলে আসলাম পুরীর যে একদম মেন জায়গা স্বর্গদ্বার, সেখানে। এখানে একটা শ্মশানও আছে, আর এখানে একটা কালী মন্দির আছে। এখানে মন্দির কিন্তু খুব জাগ্রত। তো এই মন্দিরে একটুখানি নমস্কার করে তারপর কিন্তু আমরা একটু মার্কেটে ঘোরাফেরা করলাম।
এইমাত্র বিজয় এবং তার ওয়াইফ উটের ওপর চেপে পড়েছে। তারা এখন লং ড্রাইভে যাবে উটে করে, রাজস্থান যাচ্ছে ওরা।
কিছু টুকটাক কেনাকাটা করার পর কিন্তু বিচের ধারে বসে আমরা চা খেলাম। আর সূর্যর বাবারও দুজন কলিগ ছিল, তো আমরা সবাই কিন্তু একসাথে বসে গল্প করছিলাম। আর তারপর কিন্তু এখানে অনেক উট ছিল, ঘোড়া ছিল, তো একটু ইচ্ছে করলো উটের পিঠে চড়তে। তো এখানে কিন্তু দেখো উটের পিঠে আমরা চড়লাম। আর এটা কিন্তু বন্ধুরা একদম পরের দিনের ভিডিও। এখন কিন্তু আমরা হোটেল থেকে চেক আউট করে যাচ্ছি। আমাদের সকালবেলার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখানে দেখো অনেক বড় একটা বাস দাঁড়িয়ে আছে, এই বাসে করেই কিন্তু আমরা আজকে সারাদিন পুরীতে ঘুরবো। আর আমরা কিন্তু সবাই সবার সিট মতো বসে পড়েছি। আর বাসটা কিন্তু পুরোটাই এসি বাস। পুরীতে যা গরম লাগছে, আর এই কটা দিন কিন্তু সত্যি প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। প্রথমেই আমরা কিন্তু বাসের থেকে নামলাম একদম কোণারকের সূর্য মন্দির, সেই মন্দিরে। এখানে একজন গাইড নেওয়া হয়েছিল, সে কিন্তু আমাদের এই কোণার্ক মন্দিরের সমস্ত রকমের যে ইতিহাসটা আমাদের কিন্তু খুব ভালোভাবে সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন।
ये जगह का नाम कोणार्क। कोणार्क क्यों? puri होता है यहाँ पे 36 किलोमीटर, यहाँ पे श्री जगन्नाथ टेम्पल। भुवनेश्वर यहाँ पे होता है 75 किलोमीटर, यहाँ पे लिंगराज टेम्पल। दोनों एंगल जब एक साथ मिलता है कोनर बनता है। सूर्य भगवान वो कोनो दिशा में उदय होता है। पहले प्रकाश वो कोनो दिशा में उदय होगा तो पहले प्रकाश ये मंदिर के अंदर गिरेगा। ये मंदिर के अंदर सूर्य भगवान का पहले रश्मि जन्ने जाने से पहले देखिए तीनों दरवाजा। सूरज धीरे धीरे ऊपर उठेगा, छाया धीरे धीरे नीचे आएगा। यहाँ 9, यहाँ 12, यहाँ 3, यहाँ 6, यहाँ से यहाँ 3 घंटा पास आइए, यहाँ से यहाँ 3 घंटा 40। अभी देखिए 11:15 होगा।
হ্যাঁ, 11:15।
এরপর আমরা কিন্তু লিঙ্গরাজ মন্দিরেও গেছিলাম, সেখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই এর জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। তারপর আমরা লাস্ট আসলাম নন্দনকাননে। এটা কিন্তু পুরীর একটা বিখ্যাত চিড়িয়াখানা। এখানে দেখো প্রথমেই অনেক হরিণ দেখেছি, আর এখানে আছে গরিলা। দেখো বেশ বড় বড় কিন্তু গরিলাগুলো। আর এরপর কিন্তু দারুণ লাগলো শিম্পাঞ্জিগুলো, দেখো একদম পুরো সার্কাস দেখাচ্ছে, এত ভালো লাগছিল দেখতে। তো আমি ক্যামেরা খুলতে খুলতে কিন্তু ওদের মানে অনেকটা হয়েও গেছিলো, তো আমি যতটা পারি কিন্তু তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। দেখো এত সুন্দর লাগছিলো, ওই দড়িগুলো বেয়ে বেয়ে না ওরা যাচ্ছিল। আর এটা দেখো কি সুন্দর একটা মাংকি। আর এরপর কিন্তু চলে আসলাম আমরা বাঘ সিংহের এখানে। দেখো কি বড় বড় মানে রয়্যাল বেঙ্গল টাইগারগুলো, একদম কিন্তু মানে আমরা কাছাকাছির থেকে দেখতে পেয়েছি। আমরা রয়্যাল বেঙ্গল টাইগার, তারপর সাদা বাঘ, সিংহ, কালো বাঘ এগুলো দেখার পর কিন্তু যেহেতু হাতে সময়ও ছিল না আমাদের, আজকে রাতেই ট্রেন, তো সোজা কিন্তু বাসে চলে আসলাম। এখন দেখো বাসে সবাই বসেও পড়েছি।
আর এবার কিন্তু একদম যাব আমরা ভুবনেশ্বর স্টেশনে। পুরীর স্টেশন থেকে আমাদের ট্রেন কিন্তু সেটা এখন ধরতে পারবো না, অনেকটাই দেরি হয়ে যাবে, তো ওই জন্য কিন্তু আমরা একদম ভুবনেশ্বর থেকে ট্রেন ধরবো। তো বন্ধুরা, পুরীতে ঘোরাফেরার এই সুন্দর মুহূর্তগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করলাম আমার এই একটা ভিডিওতেই। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও আর অবশ্যই আমাকে কমেন্টস করবে। এরপর তোমাদের সাথে দেখা হবে কিন্তু আবার বাড়িতে সুন্দর কোনো একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। টাটা বন্ধুরা।